জামাতের মতন মুনাফিকদের থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করছে।
এক কথায় জামাত থেকে জোট ভেঙে নিয়েছে চরমোনাই পীর ফজলুল করিম। এই জন্যই হাত পাখার সমর্থকেরা যেন রাস্তায় বেরিয়ে সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে এবং তারা বলাবলি করছে এই নাকি জামাত একটি মুনাফেক দল, তাদের থেকে বেরিয়ে এসে যেন অনেকটাই ভালো করেছে চরমোনাই পীর।
করবে না এই ঘোষণা যদি আমাদের জোটের মধ্যে থাকা লোকরা বলে, তাহলে সেখানে ইসলামী আন্দোলন থাকতে পারে না। অতএব আজকে যেহেতু ইসলামী আন্দোলনের আমিরের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে ক্লিয়ার হয়েছে, আমরা এতদিন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম, কি হয় না হয়, কে আসে কি করে, এই।
তো বন্ধুরা, আপনারা একটা কথা বলুন তো যে এগারো দল জোট থেকে চরমোনাই পীর বেরিয়ে এসে কাজটা কি ঠিক করেছে নাকি খারাপ করেছে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।